বোনা, এক্ষুনি শুনলাম Ajadi স্লোগান উঠছে, আর এই Ajadi স্লোগান কেন উঠবে আরজিকরের বিচারের দাবিতে মিছিলে?
হ্যাঁ,
ইতিমধ্যে এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। Ajadi স্লোগান কেন?
দেখো, একটা Ajadi স্লোগান যেটা হয়তো কোনো একটা সময় একটা দেশ বিরোধী অ্যান্টি ন্যাশনাল স্লোগান উঠেছিল, কিন্তু সেইটাকে ধরে রাখলে আমরা পরেও Ajadi স্লোগানের ইতিহাসগুলো ভুলবো না। কমলা ভাসিন যে নারী মুক্তির আন্দোলনের Ajadi স্লোগান এনেছিল, বা ধরো বিভিন্ন দেশে আমাদের প্রতিবেশী বিভিন্ন দেশে নারী মুক্তি স্লোগানে Ajadi স্লোগান উঠেছিল, ট্রান্স মুক্তি, গে মুক্তি বা এলজিবিটি রাইটস স্লোগানসেও Ajadi স্লোগান উঠেছিল। আর সবথেকে বড় কথা হলো Ajadi শব্দটাকে আমার সাথে একজনের তর্ক হয়েছে যে Ajadi না বলে স্বাধীনতা বলবেন কেন? তার মানে কি আমরা ভাষা ব্যভিচার করছি? আমরা কি ভাষা ব্যভিচার করছি না? আমাদের তো এখানে কোনো ডিসক্রিমিনেশন নেই। আমরা যদি জাতপাতের বিরুদ্ধে কথা বলি, আমরা যদি ধর্মীয় দলাদলির বিরুদ্ধে কথা বলি, আমরা যদি রাজনৈতিক দলাদলির বিরুদ্ধে কথা বলি, তাহলে ভাষার দলাদলি কেন হবে? এক। আর দুই হচ্ছে যে Ajadi স্লোগান তো উঠছে, কিন্তু আজাদির আগে কি কি উঠছে সেটা জানো। আমরা নারী মুক্তির কথা বলছি, আমরা গে রাইটসের কথা বলছি, আমরা এলজিবিটি রাইটসের কথা বলছি, আমরা রেপ কালচারের আগেনস্টে কথা বলছি, আমরা থ্রেট কালচারের আগেনস্টে কথা বলছি। কবে কোথায় একটা দেশবিরোধী স্লোগান উঠেছিল সেটাকে ধরে যদি পুরো স্লোগানটাকে এরকমভাবে একটা প্রোপাগ্যান্ডা ছড়ানো হয়, যেরকমভাবে বলা হয়েছিল পুলিশকে চুরি পরতে বলা হয়েছিল, আমরা যারা চুরি পরি, চুরি পরে কর্মস্থানে রয়েছি, বা আমাদের কথা বাদই দাও, যারা চুরি পরে মাথায় ইট বয় তাদেরকেও যেরকম ছোট করা হয়েছিল, ঠিক তারপরে সেইভাবেই আমরা যখন আমাদের দাবির কথা বলছি, আজাদির কথা বলছি, তখন Ajadi. আর যদি লোকে এটাই বলে যে স্বাধীনতার এতগুলো বছর পরেও Ajadi কেন উঠছে, স্বাধীনতা মানে কিন্তু বিদেশি শাসকের হাত থেকে দেশি শাসকের হাতে চলে আসা নয়। যদি স্বাধীন স্বাধীনতা এসেই থাকে তাহলে আজকে না, তাহলে আজকে নারী নারী স্বাধীনতা কোথায়? নারীদের এত রেপ হচ্ছে কেন? তাদেরকে কেন বলা হচ্ছে রাতে কাজ করা যাবে না? দুটো সমকামী মানুষ বিয়ে করতে পারছে না কেন? দুটো একটা ট্রান্স মানুষ বাচ্চা অ্যাডপ্ট করতে পারছে না কেন? ঠিক আছে, এত জাতপাতের জন্য আমরা এই কিছুদিন আগেও জানি হাতরাসে একটা দু বছর ক্লাস টু এর ছেলে বাচ্চাকে কুসংস্কারের জন্য খুন করা হয়েছে। এই কথাগুলো উঠে আসছে না কেন? যতদিন অবধি এই ব্যবিচার থাকবে, যতদিন অবধি এই অন্যায় অবিচার থাকবে, যতদিন অবধি এই বিভাজন থাকবে, ততদিন আজাদির স্লোগান উঠবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই কেউ যদি কোথাও গিয়ে একটা অ্যান্টি ন্যাশনালিস্ট স্লোগান তুলে থাকে, সেটা আমাদের দায় নয়, আমরা যারা এই স্লোগান তুলছি। কারণ দেখুন, নাগরিক মঞ্চের কোনো নেতৃত্ব হয় না। নাগরিক মঞ্চের নাগরিক আন্দোলন যেরকম কোনো একটা কাউকে নেতৃত্ব নেয়, এই আন্দোলন যেরকম শুধুমাত্র ডাক্তারদের নয়, এই আন্দোলন যেরকম শুধুমাত্র নারীদের নয়, এই আন্দোলন শুধুমাত্র ট্রান্সদের নয়, এই আন্দোলন সমগ্র নাগরিকের নাগরিক আন্দোলন। ঠিক সেইরকমভাবেই কোথায় কোন একটা স্লোগান তো মানুষমুখী হয়, কে কোথায় স্লোগান তুলছে তার মানে সবাই সবাই সেটার দায় নেয়নি। হ্যাঁ, আমরা আমরা দায়িত্ব নিয়ে কি করতে পারি যে যদি দেখি যে অ্যান্টি ন্যাশনাল স্লোগান উঠছে, আমরা সেটাকে হাইজ্যাক করে আমরা ঘুরিয়ে দিয়ে ন্যাশনালিস্ট স্লোগান নিতে পারি, ঠিক আছে? কারণ আমি আমার সংবিধানের উপরে প্রচণ্ড বিশ্বাস করি। আমার সংবিধান যদি লিখে দেয় কোথাও গিয়ে যে Ajadi স্লোগান দেওয়া যাবে না, এরকম যদি অ্যাক্ট পাশ হয়, সুপ্রিম কোর্টে যদি পাশ হয়, আমরা সত্যি বন্ধ করবো। কিন্তু নতদিন আগে অবধি আমি তো বারবার বলে যাবো যে হার নারী মাঙ্গে Ajadi, মেরি চুড়ি বালি Ajadi, মেরি সাড়ি বালি Ajadi, হার গে মাঙ্গে Ajadi, হার ট্রান্স মাঙ্গে Ajadi, ये জাত পাত সে Ajadi.
না, আমরা দেখছি যে উৎসবের মধ্যে তিলোত্তমার বুকে প্রতিবাদের ঢেউ, এটা একটা ইতিহাস রচনা হলো। আমরা দেখিনি এতদিন যে এই সময়টা মানুষ কেনাকাটা করতে ব্যস্ত থাকে, মানুষ উৎসবে মেতে থাকে, সেখানে আমরা দেখছি চারিদিকে সেজে উঠেছে আলোর একটা উৎসব, মহালয়ার একেবারে প্রাককালে একটা মহামিছিল। কিভাবে বর্ণনা করো বিষয়টাকে, কেমন লাগছে?
দেখুন, হ্যাঁ, এটা তো দেবী পক্ষর আহ্বান, আর মা দুর্গা নিজে একজন দেবী, তিনি অন্যায়ের ওখানে এসেছে। সেই দেবী, সেই দেবীর উৎসবে যদি আমরা নারীর বিচার না চাই তাহলে হয়তো উৎসব হতো না। আজকে আমরা যে আন্দোলনে নেমে তিলোত্তমার জন্য বিচার চাইছি, এটাই হয়তো মাকে সব থেকে বড় ভালো করে আহ্বান দেখানো। কালকে আমি একটা সুন্দর, এত সুন্দর একটা ভিডিও দেখেছি যে একটা আন্দোলন, একটা মিছিল চলছে আর সেখান থেকে মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে, সেটাই তো আমাদের উৎসব। এই উৎসব হয়তো অন্যরকম, এই উৎসব হয়তো বিচারের উৎসব, প্রতিবাদের উৎসব, প্রতিরোধের উৎসব। আমরা তো কাউকে বলছি না যে মানে আপনি আপনি করবেন না, আমরা বলেছি যে আমরা উৎসবও করব এবং আন্দোলনও করব। আমাদের আন্দোলনের উৎসব, আমাদের দ্রোহের উৎসব, আমাদের প্রতিবাদের উৎসব।